জলাই গণ বার্তা নিয়ে আমরা এসেছি আপনাদের আমরা এত ঐতিহ্যবাহী জেরা হওয়া সত্য এই এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে যেতে এটাকে বিশ্বের মুখে তুলে ধরতে এটাকে রপ্তানি করতে কোন ধরনের উদ্যোগ

আমাদের সাথে রয়েছে একজন শহীদ পরিবার এই চাপাত লবঙ্গন চাপাত লবঙ্গের মাটিতে যার জন্ম শহীদ তারেক হুসাইন চাপাত থেকে দুইজন শহীদ রয়েছে এই দুইজন শহীদ গণ অভ্যুত্থানে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিলেন দেশকে মুক্ত করতে স্বৈরাচার থেকে স্বৈরাচারের কবল থেকে দেশকে নতুন করে স্বাধীনতা এনে দিতে আমরা সেই শহীদদের শ্রদ্ধা বলে স্মরণ করি এবং সেই শহীদরা যে আকাঙ্ক্ষার জন্য যে নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল আমরা যাতে সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারি প্রিয় চাপাইবাসী আজকে অনেক কথা বলার ছিল কিন্তু জানি আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন শুধু এতটুকুই বলতে চাই গণ অভ্যুত্থানের আমরা একটা নতুন বাংলাদেশ চেয়েছি গণবুদ্ধরের পরে আমরা রাষ্ট্রের মৌলিক সংস্কার চেয়েছি গণবুদ্ধরের পরে আমরা গণহত্যাকারীদের বিচার চেয়েছি আমরা জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ চেয়েছি যারা আমরা জানি এই সকল দাবি আপনাদের মনের দাবি চপাইনা আগুন যে কর্মসংস্থানের কোন ব্যবস্থা নেই এখানে শিক্ষা চিকিৎসায় এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার অবহেলিত হয়ে রয়েছে আমরা এই সকল বৈষম্য থেকে দূর হবে বাংলাদেশের সকল জেলা সেই স্বপ্ন দেখি প্রিয় এলাকাবাসী আমরা আজকে এসেছি আপনাদের কাছে জুলাই গণ অভ্যুত্থানের বার্তা নিয়ে যে বার্তা একটা হিংসা ভিত্তিক রাষ্ট্র জন্য আমাদেরকে স্বপ্ন দেখায় যে বার্তা একটা বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখায় আমরা সেই বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা স্পষ্ট ভাবে আজকের সমাবেশ থেকে বলতে চাই সীমান্তে বিএসএফ আন্তর্জাতিক আইন লঙ্ঘ করে এখানে গ্রেনেড মারে বিস্ফোরণ ঘটায় আমরা কিন্তু এই সব আগ্রাসন আর মেনে নিব না। ঠিক। হয়েছে। সীমান্ত অনেক বাহাদুরী হয়েছে আমাদের। সেই বাহাদুরীর দিন শেষ হয়েছে। যদি আর কোনো সীমান্তে কোনো ধরনের পায়তারা করা হয় 아니 যদি সীমান্তে আগ্রাসন চালানো হয়, সীমান্তে আমার ভাইয়ের উপর হত্যা চেষ্টা চালানো হয়, আমরা সীমান্তে লড়মার ঘোষণা করব। সীমান্ত আমরাই রক্ষা করব।

যুদ্ধে অংশ শহীদ হয়েছে আপনার সন্তানেরা শহীদ হয়েছে আহত হয়েছে দেশ সংস্কারের জন্য নতুন বাংলাদেশের জন্য সমৃদ্ধ বাংলাদেশের জন্য সেই স্বপ্ন পূরণ করা আপনার আমার দায়িত্ব আপনার আমার কাছে সেই স্বপ্ন হচ্ছে আমার সেই